সেক্টর 8-এর সেক্টর কমান্ডার কে ছিলেন? সেক্টর 8-এর সেক্টর কমান্ডার ছিলেন লেফটেন্যান্ট কর্নেল আবু উসমান চৌধুরী। শেরে বাংলা একে ফজলুল হককে শেরে বাংলা উপাধি দেওয়া হয় লাহোরে। যে সালে বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের আইনটি বাতিল করা হয়? 15তম সংশোধনীর মাধ্যমে 2011 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভিসি কে ছিলেন? ঢাকা বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ভিসি ছিলেন জর্জ হ্যারি ল্যাংলি। তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? তিস্তাবাদ বাংলাদেশের লালমনিরহাট জেলায় অবস্থিত। ছিটমহল বিনিময়ের পর বাংলাদেশ কত ভূখণ্ড বেশি পায়? বাংলাদেশ 10,048 একর ভূমি বেশি পায়। নরওয়ের পার্লামেন্টের নাম কি? নরওয়ের পার্লামেন্টের নাম স্টর্টিং। এন্টোমোলজি কোন বিষয়ের অধ্যাপনা? এন্টোমোলজি কীটপতঙ্গ বিষয়ক অর্থাৎ পোকামাকড় বিষয়ের অধ্যয়না। অস্কার পুরস্কারের অপর নাম কি? অস্কার পুরস্কারের অপর নাম একাডেমি পুরস্কার। 1966 সালের হেলসিঙ্কি নীতিমালা কিসের সাথে সম্পর্কিত? 1966 সালের হেলসিঙ্কি নীতিমালা নদীর সাথে সম্পর্কিত। E8 কি? E8 পরিবেশ দূষণকারী 7টি দেশ ও ইউরোপীয় ইউনিয়নের সংগঠন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন মুক্তিযুদ্ধে কত নম্বর সেক্টরে যুদ্ধ করেন? 7 নম্বর সেক্টরে যুদ্ধ করেন। টাইম একটি বিখ্যাত সাময়িকী। রবীন্দ্রনাথ ঠাকুর কতবার ঢাকায় এসেছিলেন? ঢাকায় এসেছিলেন দুইবার। জিল্যান্ডিয়া কি? জিল্যান্ডিয়া নতুন আবিষ্কৃত মহাদেশ। যে দেশে জলবায়ু সংক্রান্ত আইন প্রথম প্রণীত হয়? জলবায়ু সংক্রান্ত আইন প্রথম প্রণীত হয় কানাডাতে। আগরতলা মামলায় বঙ্গবন্ধু গ্রেপ্তার হয় কত তারিখে? বঙ্গবন্ধু গ্রেপ্তার হয় 1968 সালের 18ই জানুয়ারি। ওডি টু এ নাইটিঙ্গেল কবিতাটির রচয়িতা কে?
ওডি টু এ নাইটিঙ্গেল কবিতাটির রচয়িতা জন কিটস। বর্তমানে বৃহৎ বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? প্রাচীনকালে বঙ্গ জনপদের অন্তর্ভুক্ত ছিল। বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? অর্থাৎ বাংলাদেশের তৈরি ল্যাপটপ দোয়েল। তারেক মাসুদের সর্বশেষ প্রচেষ্টা, অর্থাৎ তারেক মাসুদের সর্বশেষ প্রচেষ্টা কোন চলচ্চিত্রটি? অ্যান্সারটা হবে কাগজের ফুল। এই কাগজের ফুলের লোকেশন ঠিক করতে আসার পথে তিনি সড়ক দুর্ঘটনায় মারা যান। জাতীয় শিক্ষানীতি 2010 অনুযায়ী প্রাথমিক শিক্ষার মেয়াদ যে ক্লাস পর্যন্ত? প্রাথমিক শিক্ষার মেয়াদ অষ্টম শ্রেণী পর্যন্ত। দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড কোনটি? দেশের একমাত্র কৃষিভিত্তিক ইপিজেড উত্তরা নীলফামারী। কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য কত কিলোমিটার? কর্ণফুলী টানেলের দৈর্ঘ্য 3.32 কিলোমিটার। ন্যাটোর সর্বশেষ সদস্য কোনটি? ন্যাটোর 32তম সদস্য হচ্ছে সুইডেন। এ ধরনের প্রশ্ন সবসময় চেঞ্জ হয়, তো সবসময় আপ টু ডেট থাকবেন। আধুনিক আমলাতত্ত্বের প্রবক্তা কে? আধুনিক আমলাতত্ত্বের প্রবক্তা ম্যাক্স ওয়েভার। নিচের কোনটি নাটক নয়? চারটি অপশন দেখতে পাচ্ছেন। সো নেমেসিস, কবর, বসন্ত নাটক, কিন্তু বোবা কাহিনী জসীমউদ্দীনের একটি উপন্যাস। 2023-24 অর্থ বছরে সামাজিক নিরাপত্তা খাতে বরাদ্দ কত? 1,26,272 কোটি টাকা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এমিরিটাস প্রফেসরের মেয়াদ কত? এমিরিটাস প্রফেসরের মেয়াদ 76 বছর পর্যন্ত। বাংলাদেশের প্রথম নারী পরিব্রাজক কে? বাংলাদেশের প্রথম নারী পরিব্রাজক নাজমুন নাহার সোহাগী। বুসান কোন দেশের সমুদ্র বন্দর? বুসান দক্ষিণ কোরিয়ার সমুদ্র বন্দর। ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি প্রদান করা সর্বশেষ দেশ অর্থাৎ 136তম দেশ কোনটি? নিউজিল্যান্ড। 1975 সালের আগে স্বাধীন দেশ ছিল ভারতের কোন রাজ্যটি? ভারতের সিকিম রাজ্যটি স্বাধীন ছিল। আমি রাষ্ট্র এ কথাটি কে বলেছেন? আমি রাষ্ট্র কথাটি বলেছেন চতুর্দশ লুই।
দেশে সামাজিক নিরাপত্তা কর্মসূচি কতটি? দেশের সামাজিক নিরাপত্তা কর্মসূচি 123টি। উইকিলিক্স ওয়েবসাইটের স্লোগান কি? উইকিলিক্স ওয়েবসাইটের স্লোগান we open গভস। কর্ণফুলী নদীর উপর সেতুর নাম কি? শাহ আমানত সেতু। ইভিএম বোঝায়, অর্থাৎ ইভিএম এর পূর্ণ মিনিং হচ্ছে electronic voting machine. Windows XP দ্বারা কি বোঝানো হয়? উইন্ডোজ এক্সপি দ্বারা এই এক্সপি এর পূর্ণ মিনিং উইন্ডোজ এক্সপেরিয়েন্স। শূন্যের ধারণা কোন দেশের গণিতবিদদের? অর্থাৎ শূন্যের ধারণা দেয় ভারতের গণিতবিদরা। দিন রাত কেন হয়? দিন রাত হয় পৃথিবীর আহ্নিক গতির কারণে। 2022 সালের 4 নভেম্বর সংবিধান প্রতিষ্ঠার কততম বার্ষিকী পালিত হয়? 50তম বার্ষিকী পালিত হয়। বস্ত্র ও পাট মন্ত্রণালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? বস্ত্র ও পাট মন্ত্রণালয় প্রতিষ্ঠিত হয় 1978 সালে। চীন কত সালে হংকংয়ে অধিকার হারাবে? 2047 সালে। মধ্যপ্রাচ্যের কোন দেশে কোনো সংবিধান বা সংসদ নেই? সৌদি আরবে। কোন বিশ্ববিদ্যালয়ে বঙ্গবন্ধু চেয়ার স্থাপিত হয়েছে? বঙ্গবন্ধু চেয়ার স্থাপিত হয়েছে কলকাতা বিশ্ববিদ্যালয়ে। জাতিসংঘ আয়োজিত COP28 এর সভাপতি কে ছিলেন? COP28 এর সভাপতি ছিলেন ডক্টর সুলতান আল জাবের, সংযুক্ত আরব আমিরাতের। প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের বাণিজ্য চুক্তি CPTPP এর সদস্য দেশ কতটি? এর সদস্য দেশ 12টি। যে ভাষা থেকে এডুকেশন শব্দটির উৎপত্তি হয়েছে? এডুকেশন শব্দটির উৎপত্তি হয়েছে লাতিন ভাষা অর্থাৎ ল্যাটিন ভাষা থেকে। রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য প্রধানমন্ত্রী কোন কূটনীতি চালু করে? শাটল কূটনীতি চালু করে।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।